নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সবাইকে বিচিত্র বাঙালি পেজের পক্ষ থেকে জানাই শুভ নববর্ষ। ঈশ্বরের কাছে প্রার্থনা করি বঙ্গাব্দ 1431 সাল আমাদের সকলের খুব খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। আজ আমরা বাঙালিরা খুব ব্যস্ত। দোকানে দোকানে হালখাতা, গণেশ আরাধনা, অতিথি আপ্যায়ন, আবার অন্যদিকে প্রচুর বাঙালি বাঙালি আনা সাজে পরিবার সমেত বেরিয়ে পড়েছে ভুঁড়িভোজ করতে। আমরা আজ সারাদিন বাড়িতেই কাটিয়েছি। সকালবেলা বড়দের প্রণাম করে, ভালো মন্দ খাওয়া দাওয়া করে, ফোন, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে বন্ধু, আত্মীয়, পরিবার পরিজনদের উইশ জানিয়ে ঠিক করলাম বিকেলে বেরোবো। আমরা মানে আমি, আমার স্ত্রী, যাব বাগবাজারে মায়ের বাড়ি, সারদা মায়ের বাড়ি উদ্বোধনে। যেমন ভাবা তেমনি কাজ। চলে এসেছি মায়ের বাড়ি। এসে দেখি মায়ের অগণিত ভক্ত সন্তানেরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে মাকে দর্শন করবার জন্য। এই সেই মায়ের বাড়ির বারান্দা, আর তার ঠিক নিচেই মায়ের বাড়ির সিংহ দুয়ার। দরজার সামনে দাঁড়াতেই মায়ের বসে থাকা হাসি মাখা মুখটা দেখেই প্রাণ জুড়িয়ে যায়। সন্ধ্যা আরতি সবে শেষ হয়েছে। মায়ের ভক্ত সন্তানেরা বছরের প্রথম দিন মাকে দর্শনের জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছে। আমরাও সেই লাইনে দাঁড়ালাম। লাইন আস্তে আস্তে এগিয়ে চলেছে। মায়ের বাড়ির সিংহদুয়ার অতিক্রম করে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। সিঁড়ি দিয়ে ওপরে উঠতে উঠতে চোখে পড়ল ফ্রেমবন্দি মায়ের হরেক রকমের ছবি। মায়ের বাড়িতে পা দিতেই মনে অনুভব করলাম এক অপার শান্তি এবং অনাবিল আনন্দ। এ যেন নিজের বাড়ি। মা কোল পেতে বসে আছে আর তার সন্তানদের দেখবার আশায়। কত বায়না, কত আবদার আমাদের মতো সন্তানেরা মায়ের কাছে করছি, আর মা চুপ করে শুনছে। যাকে যা দেবার তাকে নিশ্চুপে দিয়ে যাচ্ছেন। এত ভিড়ের মধ্যে অন্যের অসুবিধা করে ভিডিও করাটা অনুচিত, আর আধিকারিকদের পারমিশনও যেহেতু নেইনি, তাই পুরোটা ভিডিও করা গেল না। ওই যে মায়ের ঘর, আর তার পাশের জানলার ঘরটাই হচ্ছে ঠাকুরের অন্যতম পার্ষদদের মধ্যে একজন পার্ষদ স্বামী সারদানন্দ মহারাজের ঘর, অর্থাৎ শরৎ মহারাজের ঘর। এবার চলুন আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নেমে পড়ি। মায়ের বাড়িতে এসেছি অথচ প্রসাদ পাবো না তা আবার হয় নাকি? হাতে হাতে প্রসাদ নিয়ে বেরিয়ে এলাম বাইরে। তোমাদের দেখাই মায়ের এই বাড়ি সকাল এবং রাত্রে কতক্ষণ খোলা থাকে। সকালবেলা সন্ধ্যে 6টা থেকে রাত 11টা এবং বিকেলবেলা 4টে থেকে 8টা অবধি মায়ের এই বাড়ি খোলা থাকবে। যারা আসোনি তারা অন্তত একবারটি এসো, খুব ভালো লাগবে। আর যারা এসেছো আমি জানি তারা রোজই আসো বা কোনো অনুষ্ঠানে আমাদের মতোই চলে আসো। যাই হোক, মায়ের দরজার সামনে দাঁড়িয়ে মাকে আরেকবার প্রণাম জানিয়ে সকলের মঙ্গল কামনা করে এগিয়ে চললাম অন্য পথে। ঠিক করলাম মায়ের বাড়ি যখন এসছি 2 মিনিটের তো হাঁটা পথ, চলে যাই মায়ের ঘাটে। হ্যাঁ, সারদা মায়ের ঘাট, অর্থাৎ বাগবাজারে মা যখন এই বাড়িতে থাকতেন তখন এই ঘাটেই মা স্নান করতে আসতেন। বেশিক্ষণের রাস্তা না, মায়ের বাড়ি থেকে পায়ে হাঁটা 2 থেকে 3 মিনিট। ঢুকে পড়লাম সেই ঘাটের উদ্দেশ্যে। এই উদ্দেশ্যে আসার একটাই উদ্দেশ্য, মায়ের সঙ্গে মা গঙ্গাকেও দর্শন করে নেব। পথের মাঝখানে রেল লাইন, এটা আগে চক্ররেল ছিল, অর্থাৎ আমার বাঁ দিকে যেটা রয়েছে সেটা চলে গেছে টালা দমদমের দিকে এবং ডান দিকে বাগবাজার স্টেশন, সামনে মা গঙ্গা। অসংখ্য লোক বসে আছে এই মায়ের ঘাটে। আমরাও বেশ কিছুক্ষণ বসে গঙ্গার হাওয়া খেতে লাগলাম। খুব ভালো লাগছিল দিনটা, গরমও তেমন ছিল না। এই সেই মা গঙ্গা, আমাদের গঙ্গা নদী বয়ে চলেছে। ওপারটা হুগলি। এক অসাধারণ মনোরম পরিবেশ অনুভূত হচ্ছিল মনে।
বেশ কিছুক্ষণ বসে গল্প করে দুটো কাপ চা খেয়ে বেরিয়ে পড়লাম বাগবাজারের উদ্দেশ্যে হাঁটা দিতে শুরু করলাম। আসলে বাগবাজার আধ্যাত্মিকতার এক চরমতম স্থান। বাগবাজার মুখে আসতেই চোখে পড়ল রাস্তার ওপরেই জগন্নাথ দেবের এক মন্দির। এখানেও সবে সন্ধ্যা আরতি শেষ হয়েছে। যেতেই প্রসাদ পেয়ে গেলাম মিষ্টি। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে বলে সকলের মঙ্গল কামনা করলাম। এরপরেই চোখে পড়ল রামকৃষ্ণদেবের অন্যতম পার্ষদদের মধ্যে আরেকজন পার্ষদ গিরিশচন্দ্র ঘোষের বাড়ি। এরপর চলে এলাম বলরাম বসু মন্দিরে। শ্রীরামকৃষ্ণের অন্যতম গৃহী পার্ষদদের মধ্যে আরেকজন পার্ষদ বলরাম বসু মন্দির। এখানে ঘটে গেছে বহু বহু ইতিহাস। অর্থাৎ রামকৃষ্ণ মিশন তৈরি হওয়ার পেছনে এর পেছনে রয়েছে প্রচুর প্রচুর ইতিহাস। এরপর পৌঁছে গেলাম বাগবাজারসার্বজনীন মাঠে। গিয়ে দেখি সেখানে এক বিশাল মেলা বসেছে। লেখা একলা পার্বণ, তলায় লেখা একলা নয় পয়লা। বিশাল সাজে সজ্জিত হয়ে মেলা প্রাঙ্গণটি অপরূপ সুন্দর লাগছে। অগণিত মানুষের ভিড়, কিন্তু কিসের মেলা বুঝতে বড় অসুবিধা হচ্ছে, তাই ঢুকে পড়লাম। দেখা যাক, চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। ঢোকার মুখেই টিকিট কাউন্টার, 10 টাকা করে টিকিট। কেটে ফেললাম দুটো টিকিট। মেলা প্রাঙ্গণে ঢুকে প্রথমে একটু হকচকিয়ে গিয়েছিলাম। আসলে কোন দিকে যাব, কিসের মেলা কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তাই একটা জায়গায় প্রথমে দাঁড়িয়ে পড়লাম। একটু ধাতস্থ হয়ে ঠিক করলাম দূরে একটা বড় মঞ্চ দেখা যাচ্ছে, চলো আগে ওই মঞ্চটার দিকে গিয়ে দেখি কি হচ্ছে।
So the first runner up is going to come on the stage. যারা আসতে চলেছেন মঞ্চে, The Bong Fashion, congratulations! The Bong Fashion, come on the stage, The Bong Fashion. যারা আসতে চলেছেন মঞ্চে, The Bong Fashion, যারা আসতে চলেছেন মঞ্চে।
এরপর মঞ্চের বাঁদিকের দিকে এগোতে থাকলাম। এগোতে গিয়ে একটা বিশাল বড় সুন্দর পোস্টার চোখে পড়ল, বাঙালির মুড়ো খেলে বুদ্ধি খোলে বুঝলি। আর তার ঠিক পাশেই ধামসা মাদল নিয়ে চলেছে নাচ। আমার স্ত্রী তো আর থাকতে পারলো না, বললো আমিও নাচবো। আমি বললাম হ্যাঁ যাও নাচো।
पब्लिक की बोलता है,
মেয়েদের সাথে নাচো, ওদের সাথে।
So let's welcome with the trophy, certificate and the prize money of 4 rupees.
ব্যাগটা দিয়ে যাও।
7,000 right now is going to come on the stage. Calcutta Public School, the full content, wonderful choreography, beautifully designed.
এরপর শুরু হলো স্টলগুলো ঘুরে দেখা। বিভিন্ন রকম জামা কাপড়, কাঠের জিনিস সাজানো গোছানোভাবে রয়েছে। এবার বুঝতে পারলাম মেলাটা কি। আসলে শহর ও গ্রামের একটা মেলবন্ধন ঘটানো হয়েছে এই মেলাতে। বাগবাজার মাঠে এক টুকরো শান্তিনিকেতনকে তুলে আনা হয়েছে। বলতে পারেন ওই শান্তিনিকেতনের সোনাঝুরি হাট এখানে চলে এসছে। কাঠের বিভিন্ন রকম আসবাব, কাঠের পুতুল নানা রূপে সজ্জিত হয়ে রয়েছে। দেখো পেঁচাগুলো কি সুন্দর লাগছে। আমার কিন্তু এই হরিণের মুখটা খুব ভালো লেগেছে। এরপর চলে গেলাম ফুড স্টলগুলোতে। বিভিন্ন নামি দামি ফুড স্টলগুলো এখানে বসেছে, যেমন নলিনচন্দ্র দাস অ্যান্ড সন্স, নবদ্বীপের মিষ্টি দই, মিত্র ক্যাফে ইত্যাদি ইত্যাদি। আর স্টলগুলোতেও প্রচুর লোকের ভিড়। আমরাও দাঁড়িয়ে পড়লাম স্টলে, কিছু তো খেতে হবে।
এরপর এগিয়ে চললাম বাকি স্টলগুলো দেখতে। একটু এগোতেই চোখে পড়ল একটি পোস্টার, আর তার ঠিক পেছনেই চলছে বাউল নাচ, সঙ্গে গান। কপিরাইট হবে বলে পুরোটা রেকর্ডিং করতে পারলাম না। অসাধারণ গান হচ্ছিল, তাই কিছুটা শোনানোর চেষ্টা করছি। এরপর চলে গেলাম অন্যান্য স্টলগুলো ঘুরতে। একটি ব্যাগের স্টলে গিয়ে আমার স্ত্রী তো হামলে পড়ার মতো অবস্থা, ব্যাগ কিনবে সে। যাই হোক, মার্কেটিং কমপ্লিট করে হঠাৎ করে শুনতে পেলাম ওই মঞ্চে সিধু আসছে, তাই ছুটতে চললাম সিধুর গান শুনতে।
সৃজিত মুখার্জির উমা ফিল্ম থেকে কথা সুর অনুপম রায়, আর অরিজিনালটা গেয়েছিলাম ততা আর আমি মিলে।
কপিরাইটের জন্য পুরো গানটা রেকর্ডিং করছি না। যাই হোক, ভিডিওটা ভালো করলে একটা লাইক, শেয়ার, কমেন্ট চাই কিন্তু।
এসো বন্ধু, পয়লা বৈশাখের দিন বন্ধুত্ব উদযাপন।